কাপড় যাই কিনো একটু ভালো দেখে কিনো, খারাপ দেখে কিনো না।
কি জানি ভালো
হুম না
হাই।
খাইবো
খাইব না, তারপরে মি খাতুরি পোলাপান কয়েকগুলো রে ফলটা গেলে না খাবার চাই। বাবা আইসে, বাবা খাওয়ার জন্য আদর করলাম, খাইব না। কয় আমি রুটি খেয়ে আইছি, ডায়াবেটিস বাড়ছে, ফল কেটে দিলাম।
চিনি মিনি খাইও না, কইমা বেশি খাইও না,
খাইব খালি মিষ্টি জিনিস, কই মাছ দেও না, বকলো খাবো না, খাইবই খালি
তারপর হলো মিষ্টি কোনো জাতীয় খাবার খাই হই না,
নাড়ু খাইব খালি মোয়া
না ওখান যাইব না।
প্রেশার বেশি।
প্রেশার।
বাড়বো তো, ডায়াবেটিস বাড়লে প্রেশার বাড়বো।
কালকে আমরা মারছি পেটন তো কাটাইছি।
খাওয়া আমি একটু কন্ট্রোল করে খেও।
বাবা আইসে, রান্না বান্না করছে, আমি নিরামিষ তরকারি তারপরে ডাল করলাম খাওয়ার জন্য, তা খাইব না, বলছে না আমি খেয়ে আইছি রুটি। যাবো আবার হচ্ছে বড়দিদের বাড়িতে। আপনাদের সাথে একটা কথা শেয়ার করা হয় নাই, এই কয়েকদিন তো আমি একটু অসুস্থ এর জন্য আর মন মেজাজ খুব একটা ভালো না। পুজো শেষে মানে আমাদের উপর দিয়ে অনেক বড় একটা ঝরে গেল, মানে আমাদের উপর দিয়ে বলা চলে, কারণ আমার বড় বোনের শাশুড়ি মানে আমার maa ema, উনি অনেক ভালো মানুষ আছিল, ওনার কথা মানে বলে শেষ করা যাবে না, এমন ভালো মানুষ ছিল। তো দশমীর দিন মানে যাত্রা হয় আমাদের এখানে, যাত্রা শেষে মাছমুখী হয়েছে রাতে, রাত 10টা 11টা পর্যন্ত তো ওই ঝামেলাই খাওয়া দাওয়ার, 12টার সময় মা আমার দেহত্যাগ করছে। তো সেখানে গেছিলাম যে মানে রেখে টেখে আইছি, কিন্তু আপনাদের সাথে আমি ভিডিও করি নাই, কারণ শেয়ার করি নাই ভিডিও করে, কারণ হয়েছে গিয়া ওইগুলা কি আর মানে ভিডিও ধরে রাখার পরিস্থিতি, মানে কেউ একজন মারা গেছে সবাই চিকটা চিকটি কান্নাকাটি, ওই জায়গায় কি ভিডিও ধরে রাখার মতো পরিবেশ। আর আমাকে মা অনেক ভালোবাসতো, তো আমি আমার ওইরকম ইয়ে ছিলাম না যে ভিডিও করি বা কি। তো যাই হোক, আজকে হচ্ছে 4 দিন হয়েছে মারা গেছে মা মা, তো 4 দিনের এই দিতে যাব, ওই ফলমূল দিতে যাব।
বন্ধুরা দেখেন আমার হাত থেকে পড়বেই না।
তো ওই ফলমূল দিতে যাব, এই তো বর দিতে যাবো।
এই দেখেন বন্ধুরা।
আমাদের এখানে আবার, আমাদের এখানে কি আমাদের হিন্দুদের মধ্যে আর কি নিয়ম যে ভাত খাওয়া যায় না, ভাত খাওয়া যায় না, চুলার জিনিস খাওয়া যায় না, ফলমূল খেয়ে থাকতে হয়।
হ্যাঁ।
তো ফল টল দিতে যাব। তো চলুন আপনাদের সাথে মানে ভিডিও করা ঠিক না, তাও যতটুকু পারি করব, দেখাবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বাবা এসে, বাবা চলে যাবে, চলে গেলে পরে তারপর হচ্ছে এ করব। আর সবাই আশীর্বাদ করবেন আমার মা আমার জন্য। অবশ্য আমার একটা বিশ্বাস উনি স্বর্গবাসী হবেন, কারণ এরকম একটা দিনে এরকম একটা তিথিতে মরতে পারাটাও আমাদের মধ্যে ভাগ্য মানা হয়। মানে যাত্রার দিন মা যেদিন চলে গেল, মানে আমাদের দুর্গা মা যেদিন চলে গেল, পূজা যেদিন সে যাত্রা করলো, সেই দিনই আবার সেও মারা গেল। মানে এটা একটা ভাগ্যের বিষয়। অনেক বড় ভাগ্যবতী আমার মা, মা অনেক ভালো লোক, অনেক ভালো লোক। ওনার মুখে কখনো আমি কারো কখনো পরনিন্দা মানে লোকের নিন্দা শুনি নাই, কোনো দিনই না। আমার বোনের ছোট্ট থাকতে বিয়ে হয়েছিল, ছোট্ট তা পেলে এত বড় করছে, কখনো কোনো কমপ্লেন নাই ওনার মুখে, কোনো দিন এটা বলে নাই যে এটা করে না ওটা করে না, কখনোই না। ছোট থেকে বড় করে নিছে আমার বড়দিরে পাইলে। আমারও অনেক ভালোবাসতো। আমার মা আমার তো শ্বাসকষ্ট ছিল, আমারও শ্বাসকষ্ট ছিল। আমি যদি যাইতাম তখন তুই কি ওষুধ খাস রে, আমার একটু দেখা তো, কি ওষুধ খাস তুই, কেমনে ভালো থাকস। মানে আমি তো তখন বলি যে মা আপনি তো বয়স হয়ে গেছে আপনার, আমি তো অল্প বয়সের জন্য, আমারও যখন আপনার মতো বয়স হবো তখন আমারও কোনো ওষুধে কাজে দেবো না, এরকম বলছি। তারপরে বলে তুই কি করস আমাকে, আমি বলি আমি তো ইনহেলার টানি বেশি, যখন বেশি খারাপ লাগে তখন ইনহেলার নেই, বা আমি তো ইনহেলার টান দিয়ে পারি না। মানে ওই কথাগুলো মনে পড়ে, মানে বুকের ভিতরে কষ্ট লাগে ওই কথাগুলো মনে পড়ে। তবে যাই হোক ভালো গেছে উনি, মানে পঞ্চমীর দিন স্ট্রোক করছে, ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমীর দিন মারা গেছে। তাহলে মানে 5 দিন ঘরে ছিল, কোনো নোংরা না কিচ্ছু না। ওই কয়দিনে না খাওয়া, একটু একটু করে ফলের রস খাইছে, তো কোনো হাগু না, কোনো মতো না, কিচ্ছু না, একদম পরিষ্কার মতো গেছে। মানে এত সুন্দর লক্ষ্মী মানুষ, আর এত সুন্দর কপাল, এত রাজ কপাল করে আইছিল আমার মায়েমা। এরকম করে মরতে পারাটা আসলে ভাগ্যের বিষয়। তো সবাই ওনার জন্য আশীর্বাদ করেন। তো চলুন যাই, যাব, যতটুকু দেখানো সম্ভব দেখাবো। আজকে তো 4 দিন উতারি নিবে আমার জামাইবু, আমার জামাইবুর দুইটা ভাই আছে ছোট ভাই, ওরা উতারি বলতে ওই যে সাদা কাপড় যে নেয় আমাদের মধ্যে, ওটাকে আমরা উতারি বলি। মা বাবা মারা গেলে উতারি নিতে হয়।
1 কেজি নাও। ওই যে কলা নিমু, আর হলো ওই যে ময়দা নিমু। না না, আঙ্গুল লাগবো না।
আঙ্গুর দিয়ে কি করবে? আঙ্গুর নেয় না করে ফলের নাকি পাগল। কলা নিবে না আবার দেখুন কত হয়। কলা না দেওয়াটা থেকে নিয়ে যাবো না, ওই যে এখন নি
কলাই যেখানে আছে দাও, কোন থেকে নিনকে কি দাও, টাকা দাও।
নেও। কত কত
এইটা তো কথা, আমি চাইতে দম দিছি। কোনটা? এই যে এইটা,
আপনি এনে দিলেন ওটাকে, ওই যে নিচে নিচে।
এইটা না,
হ্যাঁ,
এইটা নিবা,
কত দাম লাগবো?
আপনি তো বলেন,
আপনি কইলে সে বুঝবো।
120টা দিও, 60 করে।
এই 20 টাকা,
এই 250 90টার মাল
এই 20 টাকা লাগবে না, 20 টাকা দিয়ে আমরা অনেক কিনছি।
100 টাকা রাখেন দেন। আর একটা কথা কইেন না, আর কথাই কইেন না।
না, 10 টাকা দিও।
কাটা দেখতাম আমরা, মাথা কেটে আলাইছে রে। এবার কাটবো আমরা।
ওই দোকান থেকে একটা ময়দানে যাও, ওই যে ওই দোকান থেকে যাও, চলতে চলতে। কইলে আমি বাইরে তো যাম।
বাবা বাবা মা গো বাসায় যে কসুল আছে হে কসুল এন থেকে নিছিলে, এন থেকে নিছিলে।
হুম,
ও
বুঝলি না?
তারপরে 7টা এই মা 7:50 বেজে গেছে, তাড়াতাড়ি 7:50।
তো যাই এসে পড়ছি বড়দিদের বাড়িতে, দিয়ে আসছি।
ধরো।
এই এনে উপর
ওটারি মাথায় দে।
না ও জয় ব্যাগে যায় জানি কোন আছে। এই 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 যে নে পারা।
কাপড় যাই কিনো একটু ভালো দেখে কিনো, খারাপ দেখে কিনো না।
জানি সবাই মানে আইফো হুনা নাইছে না, বিকালে কই নাই, আজকে আইফো না।
এটা অভিষেক মেলা গেছে গা। এটা তুই
হ্যাঁ ভালো।
হ্যাঁ করি মা, রাগ করি না, আমরা যাবার এই নই।
চলো তাহলে।
দুধ
ধরো, আমি করুন ছবি তুলছি দাদা, একটা ভিডিও থাকাকালীন তার ছবি তুলছি।
এই কিছু
রোদ যাও গা আনন্দিনী, যাই যাই গা, দেখা থাকিস
এই ট্যাং যে রকেট মারে না হেটা বানিয়ে রাখা, ট্যাং রকেট মারে না এটা বানিয়ে
জায়গা।
আমার জানি ফটো ফুটেছে।
পূজা শেষ হইতে না হইতেই যাত্রার দিনই মা আমার।
মা এন থেকে অনেক মা
হ্যাঁ এই যে চলে আসছি। সকাল থেকে ভালো ছিল আকাশ, হঠাৎ করে আবার বৃষ্টি, বৃষ্টি শেষে আবার এখন ক্লিয়ার হয়েছে। তখন গেলাম দিয়ে আসলাম। আজকে হচ্ছে মা মারা গেছে 4 দিন হইল।
কি খাচ্ছ শিবম?
জুস খাচ্ছি বন্ধুরা, এই দেখেন জুস।
আমি একটু পরে বাসায় না, একটু গল্প করে গেতাম, বুঝলে তুমি।